এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির নক্ষত্রগত গোচরের কারণে আগত ষাটটি দিন আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব আসতে চলেছে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দেখুন, আলোচনাটি হতে চলেছে শনির নক্ষত্রগত পরিবর্তনের ব্যাপারে। আবার আপনাদের রাশির অধিপতি কিন্তু শনি, আবার আপনাদের রাশিতেই বর্তমানে শনি বসে আছেন। আপনাদের শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণও চলছে। আবার এই দু হাজার চব্বিশ সালকে আপনারা সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করে দেখেন, two plus two plus four is equal to eight, that means Saturn এর ইয়ার, শনির বছর। তাহলে দেখুন কতটা কাকতালীয় সংযোগ। শনির নক্ষত্রগত পরিবর্তন হতে চলেছে, শনির বছর এটি, শনি আপনাদের রাশির মালিক, শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণ আপনাদের চলছে, তার সাথে সাথে আবার শনি বর্তমানে আপনাদের রাশিতেই বসে আছেন। এজন্য এই আলোচনাটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাবো সিক্সথ অফ এপ্রিল অর্থাৎ ছয়ই এপ্রিল শনিবার বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে শনি নক্ষত্র পরিবর্তন করে Purva Bhadrapada নক্ষত্রের প্রথম চরণে গোচর করবে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। সেখানেই থাকবে শনি দোসরা অক্টোবর বৃহস্পতিবার বেলা বারোটা বেজে ন মিনিট পর্যন্ত। এখানেও একটু সংযোগ দেখুন, শনি নক্ষত্রগত পরিবর্তন করবে কিবার? শনিবারের দিন। প্রবেশ করবে কোথায়? বৃহস্পতির নক্ষত্রে। বেরিয়ে আসবে কবে? দোসরা অক্টোবর বৃহস্পতিবারের দিন। কোনো না কোনো একটি ইঙ্গিত কিন্তু ঈশ্বর দিতে চলেছে এবং সেই ইঙ্গিতগুলি কি কি হতে পারে আমরা গ্রহগত গোচরের প্যাটার্ন ওয়াইজ একটা অবশ্যই আলোচনায় থাকব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে।
এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে এনি টাইম পার্সোনাল কনসালটেন্সি বা ব্যক্তিগত আলোচনা আমাদের সাথে করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, sixth of April two thousand twenty four শনির নক্ষত্রগত পরিবর্তন অর্থাৎ saturn নক্ষত্র যে ট্রানজিট ঘটবে তার সেই সময় গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, শনি কিন্তু মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছেন কোথায়? আপনাদের রাশি বা আপনাদেরই লগ্নে। ওখানে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটাই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর যার ফলস্বরূপ এ সময় আমরা কি জানি, শনি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে কিন্তু তিনি উন্নত করে থাকেন। হ্যাঁ, অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের এ সময় শারীরিক বিভিন্ন প্রবলেম আপনাদের উপরে আছে। আমি জানি অনেকে চোখের, ত্বকের, দাঁতের সমস্যায় হয়তো ভুগছেন, স্কিন ওরিয়েন্টেড প্রবলেম হয়তো আপনারা অনেকে ভুগছেন। তবে এ সময় ধীরে ধীরে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করতে চলেছে, শরীরের বাড়তি মেদটিকে আপনারা ঝরাতে সক্ষম হবেন। কঠোর কায়িক পরিশ্রম করতে কিন্তু আপনারা পিছপা হবেন না এ সময়। এ সময় আপনাদের মধ্যে ডিপ্লোম্যাসি একটু কমে যেতে পারে, অর্থাৎ সততার পথ আপনারা বেশি অবলম্বন করতে চাইবেন। দান ধ্যানের প্রতি মানসিকতা আপনাদের বাড়তে পারে, মনে আসা কথা মুখের ডগায় চলে আসতে পারে, যার কারণে অনেকের কাছে অপ্রিয়ও কিন্তু হতে পারেন। আর যেহেতু মঙ্গল শনির সাথে পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে এপ্রিলের এপ্রিলের পঁচিশ তারিখ পর্যন্ত মেজাজকে খুব কন্ট্রোলে রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন, চঞ্চলতাকে বৃদ্ধি করলে হবে না, যতটা ধীর স্থির লয়ের হবেন ততই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। এটি কিন্তু অত্যন্ত মস্তিষ্কে রাখার প্রয়োজন আছে। শান্ত স্বভাবের হতে হবে, ধৈর্য বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে এগোতে হবে। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু আপনারা খুব একটা লাভান্বিত হবেন না এ সময়। শনির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবের অধিপতি সূর্য বেটার পজিশনে থাকতে চলেছে চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে। কিন্তু চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মের পর, অর্থাৎ চোদ্দোই মের পর থেকে কিন্তু দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় নেবেন না। সম্পর্কের ক্ষেত্রে মারাত্মক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। বিগত বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছেন আপনারা নিশ্চয়ই, দাম্পত্য জীবন কিন্তু আগের মতো আর অতটা সুখকর নেই। তাই যতটা সম্ভব কথাবার্তা ভাবনা চিন্তা করে বলবেন। সামান্য একটা ছোট্ট কথা সম্পর্কের ভাঙনের কিন্তু কারণ হয়ে যেতে পারে। সামান্য একটা ছোট্ট ভুল স্টেপ মারাত্মক আকার কিন্তু ধারণ করতে পারে। খুব সাবধান। অবিবাহিত যারা আছেন তারা চেষ্টা করুন চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মের মধ্যে আপনাদের বিবাহের যোগ তৈরি করে নেওয়ার, রেজিস্ট্রি ম্যারেজটা অন্তত এই টাইমের মধ্যে করে নেওয়ার, তাহলে অবশ্যই আপনারা সুফল পাবেন। আদারওয়াইজ দোসরা অক্টোবরের আগে পর্যন্ত আমি তো আপনাদের বলবো আপনারা বিবাহ আপনাদের না করাটাই কিন্তু বেটার, কারণ দাম্পত্যভাবে কিন্তু শনির পূর্ণ দৃষ্টি থাকছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে এবং মে মাসের পরে যদি ভার্ডিক্ট বা রায় আসতে চল আসতে পারে। এমন সিচুয়েশান যদি হয় তাহলে অবশ্যই আপনাদের উচিত আদালত বা কোর্টের বাইরে গিয়েই মামলার নিষ্পত্তি করে নেওয়ার। এ সময় ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। পার্টনারশিপ বিজনেস বা নর্মাল বিজনেস আপনাদের চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত ঠিকঠাকই যাবে, তবে তারপর কিন্তু হঠাৎ করে আবার অবনতিও আপনারা পরিলক্ষিত করতে পারেন। সুতরাং মে মাসের সেকেন্ড হাফের পর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত পার্টনারশিপে নতুন করে কোনো ক্রিয়াকলাপ শুরু করবেন না। কর্মজীবনে যেমন কাজ চলছে তেমনটি চলতে দিন। কোনো বিষয়েই হটকারিতা বা তাড়াহুড়ো করলেই কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা কিন্তু হতেই পারেন। শনির তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? থার্ড হাউসে। সুতরাং আপনাদের সাহস পরাক্রম তো বাড়তে চলেছে। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। Online income, digital marketing, work from হোমের যারা কাজ করেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার গড়ার কথা ভাবছেন, তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর আপনাদের স্থাপিত হবে। শনি এবং রাহু এই দুটি গ্রহেরই কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউস টেন্থ হাউসে। টেন্থ হাউসে শনি রাহু খুব খারাপ ফলাফল দেয় না, তবে আপনাদের টেন্থ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, এটিই তো নেগেটিভ পয়েন্ট। এজন্যই তো আপনাদেরকে বলছি, দেখুন বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন, যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তাদেরকে কিন্তু খুব সাবধানে কাজ করতে হবে। তবে হ্যাঁ, এ সময় যারা শল্য চিকিৎসক আছেন, সার্জেন আছেন, যারা যারা জ্যোতিষী আছেন, পুরোহিত আছেন, জোডিয়াক সায়েন্স, অকাল্ট সায়েন্স নিয়ে কাজ করছেন, যারা কন্টেন্ট রাইটার আছেন, যোগা ইনস্ট্রাক্টর বা যোগব্যায়াম প্রশিক্ষক, সাইকিয়াট্রিস্ট, মনোবিশ্লেষক, রাজনীতিবিদ, পলিটিশিয়ান যারা আছেন, যারা ডিফেন্সের কোনো ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন, soldier, army, B S F, C I S F, encounter specialist, ঢালাইয়ের কাজ যারা করেন, কামারের যারা কাজ করেন, জুয়েলারি ওরিয়েন্টেড স্বর্ণকার যারা আছেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যারা আছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই সময়টি অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। কাজের জায়গায় মাথাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে, মাথা গরম করলেই কিন্তু ক্ষতি। চোখ কান খোলা রাখবেন, কেউ না কেউ কিন্তু কর্মের জায়গায় আপনাকে কোনো ক্ষতি সাধন করবার চেষ্টা করতে পারে। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। শনির সাড়ে সাতে শুনে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শনিদেব নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক এবং রুটিন মাফিক করার চেষ্টা করো। এগুলি করতে পারলে সাড়ে সাতি চলাকালীনও একজন ব্যক্তি রাজা বা রানীর ন্যায় সুখ কিন্তু পেয়ে থাকে। ওই নীলা নামক পাথর পরে বা কোনো তাবিজ কবচ পরে কিন্তু কোনো কাজ হবে না। কর্মের দ্বারাই আমরা শুধুমাত্র ভাগ্যকে কিন্তু পরিবর্তিত করতে পারি। এবার দেখুন, শনির দৃষ্টিগত আলোচনা আমরা করলাম। এই শনিই তো আবার আপনাদের টুয়েলভ হাউসেরও অধিপতি, আর তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে গোচর করতে চলেছেন। তাহলে দেখুন ধীরে ধীরে কিন্তু আপনাদের খরচও একটু কমতে শুরু করবে। তবে শুরুর দিকে কিন্তু খরচ থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ঘুমের সমস্যাও থাকবে, ধীরে ধীরে সেখান থেকে আপনারা রিলিফ পাওয়া শুরু করবেন, খুব ধীরে ধীরে ধীর গতিতে রিলিফ পাওয়া শুরু করবেন। আবার বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতি কিন্তু আপনাদের লাভভাবের অধিপতি। তাহলে কুম্ভ রাশিদের জন্য গুড নিউজ একটি, সেটি হচ্ছে যে আপনাদের ডেলি ইনকাম হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে। হঠাৎ করে আপনাদের আয় ইনকাম বেড়ে যাবে, প্রমোশন পদোন্নতি হতে পারে বা কোনো না কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। হঠাৎ করে অর্থের যোগান কোথা থেকে চলে আসবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। আপনার থেকে বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা তাদের দ্বারাও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা কিন্তু উপকৃত হতে চলেছেন। এক কথায় লাভের মাত্রা আপনাদের, মুনাফার মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আবার এই বৃহস্পতিই তো আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। তাহলে পরিবারেরও তরফ থেকেও ফুল সাপোর্ট আপনারা এবার ধীরে ধীরে পাওয়া শুরু করবেন। মুখনিসৃত বাণীরও উন্নতি হবে, ধীরে ধীরে ব্যাংকের ব্যালেন্সও বাড়বে। অনেকে বলবেন না না এটি তো হতেই পারে না, তার কারণ রাহু বসে আছে এখানে। রাহু বসে থাকলেও রাহু নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না, তার কারণ দিনের শেষে রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। শনি যেমন আচরণ করবে রাহু ঠিক তেমনই আচরণ করবে। শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে আর রাহু বৃহস্পতির নক্ষত্রে বসে, বৃহস্পতির রাশিতে বসে আছে। তাহলে এই সময়টি কিন্তু আপনাদের ফেভারেবল টাইম থাকছে ফ্যামিলির সাপোর্ট পাওয়ার। এ সময় নতুন কোনো কর্মের শুরুয়াত করার জন্য সময়টা ভালো না হলেও পরিবারের সাপোর্ট আপনারা পেতে চলেছেন এ সময়। আর শুরুতেই বিশেষ করে পঁচিশে এপ্রিল পর্যন্ত তো আপনাদের সময় সুযোগ দুর্দান্ত। অর্থগত ব্যাপারে আয় ইনকাম হান্ড্রেড পার্সেন্ট বাড়ছে, ফ্যামিলির তরফ থেকে সাপোর্ট, বাণী বাণীর উন্নতি, এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই গেন করতে চলেছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম, এটি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার। তাও যদি না পারেন তাহলে শনিদেবের একাক্ষরী বীজমন্ত্র ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি অন্তত একশো আটবার করে জপ করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। শনিবার করে ব্ল্যাক কালারের ড্রেস পরুন এবং শুক্রবার করে যদি পারেন শুক্রবার এবং বুধবার করে আপনারা অবশ্য শুক্রবার করে সাদা পরুন বা হলুদ পরুন, আর বুধবার করে একটু সবুজ রঙের ড্রেস পরার চেষ্টা করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।